হাসিনার পর এবার ভারতের সরকার পতনে গোপন ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো আল জাজিরার প্রতিবেদন, হাসিনা বন্যা ভিসা, Bangladesh ভারত সম্পর্ক নিয়ে নতুন ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পর এবার ভারতের সরকার পতনে গোপন ষড়যন্ত্র করছে যুক্তরাষ্ট্র। মানবাধিকার এবং ভোটাধিকার সহ নানা ইস্যুতে শেখ হাসিনা সরকারের ওপর অসন্তোষ ছিল মার্কিন প্রশাসনের। Bangladesh এর সরকার পতনের পেছনে যুক্তরাষ্ট্র জড়িত বলেও অভিযোগ রয়েছে হাসিনার। অন্যদিকে গত 15 বছরের শাসনামলে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে ভারত। আর এবার খবর আসলো যে ভারত সরকারের পতনেরই কলকাঠি নাড়ছে মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এক প্রতিবেদনে জানিয়েছে, গোপনে Bangladesh এর মতো ভারতের সরকার পরিবর্তনের ছক কষছে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনটিতে দাবি করা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ বন্ধুত্বের আড়ালে মোদী সরকারকে উৎখাতের জন্য ব্যাপক প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য অন্ধ্রপ্রদেশের ব্যাপটিস্ট চার্চ এবং বিরোধী নেতাদের সাথে যোগাযোগ করছে তারা। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ক্ষমতাসীন বিজেপির রাজনৈতিক জোট এনডিএ ভাঙতে তৎপর চালাচ্ছে সিআইএ। এজন্য অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে টার্গেট করেছে গোয়েন্দা সংস্থাটি। ধারণা করা হচ্ছে, এক্ষেত্রে পাকিস্তানি মডেল অনুসরণ করতে পারে সিআইএ। এর আগে পাকিস্তানে বিরোধীদের অনাস্থা প্রভাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইমরান খান। ভারতের বর্তমান মোদী সরকারও জোটের উপর নির্ভরশীল। জোট ভাঙলে সরকার টিকিয়ে রাখতে হুমকির মুখে পড়তে পারে নরেন্দ্র মোদী। আল জাজিরার প্রতিবেদন, হাসিনা বন্যা ভিসা, Bangladesh ভারত সম্পর্ক নিয়ে নতুন ষড়যন্ত্র। গত 5 আগস্ট ছাত্র জনতার প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকার পতনের পর Bangladesh এ বিধ্বস্ত এবং অনুগত মিত্র হারিয়েছে দিল্লি, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। এছাড়া একনায়ক হয়ে ওঠা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় তীব্র ভারত বিরোধিতা তৈরি হচ্ছে Bangladesh এ। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ের বন্যার দায়ে ভারতের দিকে অভিযোগের তীর Bangladesh এর রাজনৈতিক মহলের। এর মধ্যে হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের দোহাই দিয়ে ভিসা সেন্টার বন্ধ রেখেছে ভারত। তাতে ভারত Bangladesh সম্পর্কে ভাঙন আরও স্পষ্ট হচ্ছে। হাসিনাকে আশ্রয়, বন্যা এবং ভিসা সেন্টার বন্ধ রাখা, এই তিন ইস্যুতে Bangladesh ভারত দ্বিপাক্ষিক সম্পর্কে কোনটি সবচেয়ে বড় বাধা?
29 August Hasina floods visas whites troubling India Bangladesh relations শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। গত সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিশেষ অতিথি হিসেবে নয়াদিল্লিতে অনুষ্ঠিত জি-20 শীর্ষ সম্মেলনের সময় স্বাগত জানিয়েছিলেন। এটি ভারতের পক্ষ থেকে খুবই ঘনিষ্ঠ একজন প্রতিবেশীর প্রতি উষ্ণ আতিথেয়তার একটি ইঙ্গিত ছিল। কিন্তু এক বছর পর এই ঘনিষ্ঠতা ভারতের জন্য একটি সমস্যায় পরিণত হয়েছে। এই মাসের শুরুতে ছাত্র জনতার আন্দোলনের কারণে 15 বছর ক্ষমতায় থাকার পর হাসিনা ক্ষমতাচ্যুত হন। হাসিনা পালিয়ে ভারতে চলে আসেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ পরও Bangladesh এ ভারত বিরোধী মনোভাব তীব্রভাবে রয়ে গেছে। হাসিনাকে ভারত আশ্রয় দিচ্ছে এবং ভারত ভিসা ও পানি ব্যবহার করে Bangladesh কে লক্ষ্যবস্তু বানিয়েছে, এমন অভিযোগের মধ্য দিয়ে Bangladesh এর জনগণের মধ্যে ভারতের প্রতি ক্ষোভ বাড়ছে। এখানে দুই দেশের মধ্যে সম্পর্কের সমস্যাগুলোর একটি বিশ্লেষণ দেওয়া হলো। হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর দাবিতে বিরোধী দলের চাপ বাড়ছে। হাসিনা 5 আগস্ট সামরিক হেলিকপ্টারে করে Bangladesh থেকে পালিয়ে ভারতের নিকটবর্তী সামরিক ঘাঁটিতে অবতরণ করে, যেখানে তাকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল স্বাগত জানান। ধারণা করা হচ্ছে তিনি তখন থেকে দিল্লির আশেপাশে অবস্থান করছেন। হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানোর দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সোমবার Bangladesh এর প্রধান বিরোধী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমকে জানান, হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানো এবং বিচার করা উচিত। একই দিনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরও একই দাবি করেন। কাদের ছিলেন 6 আগস্ট ভেঙে দেওয়া Bangladesh সংসদের বিরোধী দলীয় নেতা। মির্জা ফখরুলের উদ্ধৃতি দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতকে হাসিনার কাছ থেকে জবাবদিহিতা আদায় করতে সহায়তা করা উচিত, কারণ তিনি Bangladesh এর যথেষ্ট ক্ষতি করেছেন। হাসিনার বিরুদ্ধে খুন সহ বেশ কয়েকটি আইনি মামলা রয়েছে। গত সপ্তাহে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh এর অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক ভিসা বাতিল করেছে। এর ফলে হাসিনা ভারতে কতদিন আইনগতভাবে থাকতে পারবেন তা অনিশ্চিত হয়ে পড়েছে। ভারত সরকার এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক ও রাজনৈতিক বিজ্ঞানী আলী রিয়াজ বলেছেন, Bangladesh এর মানুষ হাসিনার বিরুদ্ধে দায়িত্বশীলতার দাবি জানাচ্ছে, কারণ তার 15 বছরের শাসনামলে জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নামক প্যারামিলিটারি বাহিনীকে হত্যাকাণ্ড ও গুমের সাথে জড়িত থাকার কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হয়েছে।
হাসিনা 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে 600 এরও বেশি গুমের ঘটনা ঘটিয়েছে bangladesh নিরাপত্তা বাহিনী। bangladesh এর বন্যার পেছনে ভারতের দায় কতটুকু? bangladesh ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ যেমন ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্য আগস্ট মাসে ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হয়। পরবর্তীতে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের জন্য bangladesh এর বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। bangladesh এর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 23 আগস্ট জানিয়েছে, প্রায় 1,90,000 মানুষকে জরুরি ত্রাণ শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। bangladesh এর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় 23 আগস্ট জানিয়েছে, প্রায় 1,90,000 মানুষকে জরুরি ত্রাণ শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। bangladesh এর 64 জেলার মধ্যে 11টি জেলায় বন্যার প্রভাব পড়েছে এবং 10 লাখের বেশি মানুষ বন্যার কারণে দেশের অন্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে বাংলাদেশি সাইবার স্পেসে যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন অনলাইন গুজব ছড়িয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধ জোরপূর্বক খুলে দেওয়ার কারণে এই বন্যা হয়েছে। ডম্বুর বাঁধ গোমতী নদীর ওপর অবস্থিত, যা ভারত হয়ে bangladesh এ প্রবাহিত হয়। তবে এই দাবির পক্ষে কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় 22 আগস্ট এক বিবৃতিতে বলেছে, বন্যার কারণ অতিরিক্ত বৃষ্টিপাত এবং বাঁধের নিচের বড় জলাধার থেকে আসা পানি। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আমরা দ্বিপাক্ষিক পরামর্শ ও প্রযুক্তিগত আলোচনার মাধ্যমে জল সম্পদ ও নদী ব্যবস্থাপনার বিষয়গুলোর সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। ভারত এবং bangladesh এর মধ্যে 54টি আন্তদেশীয় নদী রয়েছে। এর আগে এই সপ্তাহে bangladesh এ নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জানিয়েছিলেন, বাঁধের পানি স্বয়ংক্রিয়ভাবে ছাড়া পেয়েছে, কারণ পানির স্তর বেশি ছিল। তবে bangladesh এর বন্যা পূর্বাভাস ও সতর্কতা কেন্দ্রের কর্মকর্তারা আল জাজিরাকে বলেছেন, অতীতের মতো ভারত তাদের প্রতিবেশীকে পানি ছাড়ার বিষয়ে সতর্কবার্তা দেয়নি। এই সতর্কবার্তা দেওয়া হলে মৃত্যু ও ক্ষয়ক্ষতি ঠেকানো সম্ভব হতো। বন্যার কারণ যাই হোক, অনেক বাংলাদেশি ভারতকে অভিযোগ দিচ্ছেন, কারণ অতীতের অভিজ্ঞতা অনুযায়ী দুই দেশের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে সমস্যা রয়েছে। bangladesh দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্য দিয়ে প্রবাহমান নদীগুলো থেকে আরও পানি পাওয়ার দাবি করে আসছে। এই সংক্রান্ত একটি চুক্তি দশকেরও বেশি সময় ধরে আটকে রয়েছে, যা ঢাকার জন্য একটি বড় সমস্যা। অধ্যাপক আলী রিয়াজ বলেন, বর্ষাকালে bangladesh এ পানি জমে গেলেও শুষ্ক মৌসুমে bangladesh কখনোই প্রয়োজনীয় পানি পায়নি। bangladesh এ অবস্থিত ভারতীয় ভিসা সেন্টারগুলোতে কি ঘটছে? bangladesh এর ঢাকা ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো মঙ্গলবার বন্ধ ছিল। bangladesh এর শত শত মানুষ ভিসা প্রক্রিয়াকরণের দেরির বিরুদ্ধে প্রতিবাদ করার পরের দিনই ভিসা সেন্টারগুলো বন্ধ রাখার ঘটনা ঘটেছে।
হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের কারণে ভারত ঢাকায় কূটনৈতিক উপস্থিতি কমিয়ে দিয়েছে। বিক্ষোভ চলাকালীন সংশ্লিষ্টরা তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার দাবি জানান। 2023 সালে প্রায় 1.6 মিলিয়ন বাংলাদেশি ভারতে সফর করেছেন, যা bangladesh এর নাগরিকদের জন্য অন্যতম শীর্ষ গন্তব্য। পর্যটন এবং চিকিৎসা সেবা নিতে অনেক বাংলাদেশি ভারত ভ্রমণ করেন। Bangladesh এবং ভারতের মধ্যকার সম্পর্কে কি কারণে সমস্যা দেখা দিচ্ছে? নয়াদিল্লি এবং ঢাকা দীর্ঘদিন ধরে শক্তিশালী কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ভাগাভাগি করে আসছে। 1971 সালে পাকিস্তান থেকে bangladesh এর স্বাধীনতা অর্জনে ভারতীয় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে সাম্প্রতিক দশকগুলোতে ভারত শেখ হাসিনা এবং তার সেকুলার আওয়ামী লীগ দলকে ভারতের স্বার্থের সাথে ভালোভাবে সামঞ্জস্যপূর্ণ হিসেবে দেখে আসছে। হাসিনার বিরোধীরা ভারতের বিরুদ্ধে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তা করার অভিযোগ এনেছে, যদিও তার অধীনে গুম, সমালোচকদের গ্রেপ্তার এবং নির্বাচনে প্রভাব খাটানোর অভিযোগের মতো অগণতান্ত্রিক কাজের প্রমাণ রয়েছে। অধ্যাপক রিয়াজ বলেন, bangladesh এ ভারতের বিরুদ্ধে ক্ষোভ বছরের পর বছর ধরে বৈধ বিষয়গুলো নিয়ে চলে আসা বিবাদ থেকে তৈরি হওয়া চরম অসন্তোষের প্রতিফলন। তিনি বলেন, ভারতের হাসিনার প্রতি তীব্র সমর্থন তিনটি প্রতারণামূলক নির্বাচন এবং মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘনে সহায়তা করেছে। তিনি উল্লেখ করেন, 2014 সালে নির্বাচনের আগে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং Bangladesh সফরের সময় জাতীয় পার্টিকে নির্বাচন বয়কট করা থেকে বিরত রাখতে চেষ্টা করেছিলেন। এটি আওয়ামী লীগকে নতুন জীবন দিয়েছিল। বেশিরভাগ বিরোধী দল নির্বাচনে বয়কট করেছিল এবং প্রধান বিরোধী দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে গ্রেপ্তার করার পাশাপাশি দলটির জ্যেষ্ঠ নেতাদের গ্রেপ্তার করা হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।